হ্যাঁ হ্যাঁ এই দেখো এসে গেছে। বলছি কি কারণে। ওই আগের গিফটগুলো কই দেখা ঠিক করে, কোথায় আছে দেখ তো।
কোথায় আছে স্যার? কোথায় আছে?
পয়সা কই, পয়সা, আরে পয়সা বলা কই।
ও ডলার তো
এই যে এই প্যাকেটটা দাম পাঁচ টাকা, ঠিক আছে? দেখো কোম্পানি,
না মা টাকা।
এটার ভেতরে কিছু চিপসের মতো জিনিস থাকে, সেই রিংস টাইপের টেস্ট, রিংস হয় না। এক সেকেন্ড এক সেকেন্ড কথা বলে নিতে দাও।
আইটা
তো ওর ভেতরে ফ্রি গিফট ইনসাইডে ছিল, কি গিফট ছিল দেখাচ্ছি।
ও টাকা।
এটা বেরোচ্ছে না কেন? ও এটা ই আঠা দেওয়া আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া। ওটা প্রথমে গিয়ে নিয়ে এসছে, দেখো কি আছে গিফটে।
ওয়াও,
একশো টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, আর কুড়ি টাকাই বেশি আছে মনে হয়। এক সেকেন্ড এক সেকেন্ড, এই
দাঁড়াও, আরেকটা প্যাকেট আছে, দিদি কিনে দাও।
দশ টাকাও আছে, এই যে পঞ্চাশ টাকাও আছে, এই দেখো দশ টাকাও আছে, কুড়ি টাকাও আছে, ছোটো ছোটো। যা এই সেটটা রেখে দিবি যা, পয়সা খেলবে ওরা, ভালোই দেখতে লাগছে। ছোট্ট জিনিস আমার খুব পছন্দ। তো পাঁচ টাকার প্যাকেট ওটা আগে এনেছিল, তো বলছে আরেকটা নিয়ে আসি মা। তো বললাম যা আর একটা নিয়ে আয়, দেখ কি পাওয়া যায়, মজা আর কি। তোমাদের সামনে ওপেন করছি, দেখো কি পাওয়া যায়। একটা ইয়ে নিয়ে আয় তো, থালা বা প্লেটের ভেতরের খাবারগুলো ওখান থেকে প্লেট নিয়ে আসবি যা।
ও দশ টাকা আবার দেবো। হ্যাঁ, সেম সেম লাগবে মনে হয়।
এগুলো পয়সাগুলো রেখে দাও, ভালো লাগে।
ছোট প্লেট এনেছি,
দেখ কি আছে। হ্যাঁ ছোটো প্লেটই সামনে ঢালবো, তুই তখন এটা ওটা সেটা নিয়ে আসছিস। বলে দিচ্ছি একটা কাজ আমি যখন গুছিয়ে না করলে আমার কোনোদিনই ভালো লাগে না, এটা জানিস। কি আছে?
ও
ও একই জিনিস আছে, টাকার বান্ডিল, অন্য অন্য টাকা আর কি বেশি আছে।
বাট অন্য কারেন্সি।
এই জিনিসগুলো আছে বন্ধুরা, এই যে হালকা হালকা লম্বা লম্বা এই যেগুলো,
ওয়াও, টাকা টাকা
এগুলো যেমন ভাই এক সময় রিংস খেতাম, সেই রিংসের মতো।
দাও না,
না আগে আমি দেখেই দিই, তারপরে খুলবো কোনটা দিক দিয়ে রে, আঠা লাগানো আছে
এটা আমার।
হুম, খোলো।
প্লাস্টিকের ভিতরে, আঠা দেওয়া না থাকলে এটা তেলের জিনিস না, কাগজগুলো তেল ধরে নেবে। হ্যাঁ সেই জন্য দেখ প্লাস্টিকের ভেতরে আছে। তোমাদের সামনে ওপেন করছি, টাকারই বান্ডিল, কিন্তু কি বলতো অন্য টাকা। দেখো ছোট্ট কিউট একটা বাক্স, দশ টাকা গেল। তবে এটাতে অন্য টাকা বেশি আছে, দুশো টাকার নোট আছে এটাতে বেশি, ওটাতে কুড়ি টাকার নোট বেশি আছে, এটা দুশো টাকা, টু হান্ড্রেড না এটা?
হুম,
হ্যাঁ টু হান্ড্রেডেরই বেশি আর কি, তার ভেতরেও দু একটা অন্য থাকবে হয়তো। অনলি টু হান্ড্রেডের আছে দেখ না, হ্যাঁ অনলি টু হান্ড্রেড।
বড় লোক।
দেখো এত এত নোট, কতগুলো আছে দেখি, ওয়ান টু Three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty.
এক four এই
এতগুলো দুশো টাকা,
আমি নেবো এটা, আমি নেবো,
চার হাজার টাকা।
বড় লোক হয়ে গেলে।
হুম,
এগুলো
ওগুলো কত টাকা আছে?
কুড়ি হবে।
এগুলো কুড়ি বেশি আছে।
দাও
শুধু ওগুলোতে দুশো তো দুশো, একটা অন্য কালার নেই। এটাতে মিক্স অ্যান্ড ম্যাচ না, এটাতে টোয়েন্টি রুপিস বেশি আছে বন্ধুরা। তার মধ্যে টেন রুপিসের এই যে একটা, তুমি ক্যামেরা গার্ড করো না। আমি যখন এই ছোট্ট জিনিসটা যেটাই আমি বন্ধুদের সাথে শেয়ার করছি, সেটা তো শেয়ারেবল করা উচিত। শেয়ার যদি করি তো শেয়ারেবল হওয়া উচিত। হাত দিয়ে গার্ড করে আমার এরকম করে স্যাটিসফ্যাকশন হয় না ভিডিও করলে। দেখো একটা ফিফটি রুপিস, বাকি অল টোয়েন্টি, দুটো দশ টাকা আর বাকি সব টোয়েন্টি রুপিস এটাতে। চল যা রেখে দে। আর এই খাবারগুলো একদমই সস্তা, মানে ওই গিফটের জন্যই তো ঠিকই আছে, অনেকগুলোই আছে এরকম টাইপের। পাঁচ টাকার আর কী দেবে মা, মানে কি বলতো সবগুলোর ভেতরেই পয়সা থাকবে, কিন্তু আলাদা আলাদা বানছে, মানে দুশো পাঁচশো।
কিন্তু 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 এই যে এই বাঞ্চটা আছে না, এটা প্রিন্টিং বেশি ভালো।
হুম,
দেখো এটা যেমন
সস্তা টাইপের।
না সস্তা নেবে না, কাটিংটা দেখো, এ দেখো দুটো এক কুড়ি টাকা একসাথে ইয়ে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, মিসপ্রিন্ট, ওটাকে বলে মিসপ্রিন্ট।
এটা যেমন একদমই কারেন্সি মিসপ্রিন্ট হবে।
এটা কিন্তু ক্লিয়ার প্রিন্টিং আছে, সব সব একই সুন্দরভাবে। যা রেখে দিবি যা। এই ছোট্ট একটা কিউট প্লাস্টিকের ভিতরে সেটাতে আঠা দেওয়া আছে, এটা মুখটা।
আমার সবগুলো।
টাটা।
টাটা।